আমি যেখানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় আনন্দদায়ক পিয়ার, যেটি সাউথ এন্ড সি বিচে পড়েছে সমুদ্রের উপরে। এটির লম্বা হচ্ছে 1.33 মাইল, 190 বছরের পুরানো এবং আপনারা দেখছেন এটি কাঠের তৈরি। আগুনেও এই কাঠগুলো কোনো ক্ষতিগ্রস্ত হয় না। এই কাঠগুলোর বয়সও 190 বছরেরও বেশি। এই পিয়ারটিতে যারা আসতে চান তাদেরকে, যারা অ্যাডাল্ট রয়েছেন তাদের জন্য 3 পাউন্ড 10 পেন্স খরচ করতে হয়, কিন্তু যারা ষাটোর্ধ্ব বয়স বা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদেরকে 1 পাউন্ড ডিসকাউন্ট দেওয়া হয়। এছাড়াও এই পিয়ারটি যেহেতু অনেক লম্বা, অনেকে এটিতে ট্রেন সার্ভিসও রয়েছে, আসা এবং যাওয়া ট্রেন দিয়েও আসা যাওয়া করতে পারবেন। সেক্ষেত্রে 7 পাউন্ডের উপরে খরচ পড়বে এক একজনের জন্য। এই পিয়ারটি সাউথ এন্ডে পড়েছে। প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থী আসেন এই পিয়ারটি দেখার জন্য। যেহেতু এটি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় লম্বা পিয়ার এবং সেটি হচ্ছে কোনো বাণিজ্যিকভাবে নয়, এটি আনন্দ দেওয়ার জন্য, তাই এটি দেখার জন্য অনেকেই আসেন এবং এটি ঘুরে আনন্দ উপভোগ করে থাকেন। বিশেষ করে এই গ্রীষ্মকালীন সময়ে অনেকেই সমুদ্রের পাড়ে যখনই আসেন এটি ঘুরে যান। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।